হে মুসলমান, হে রাজনৈতিক দলের কর্মী, হে রাজনৈতিক দলের নেতা, আপনি কার পিছনে ছুটছেন? কোন নেতার কথা অনুযায়ী আপনি অন্যায় করছেন? টেন্ডারবাজি, চাঁদাবাজি, আপনি গর্হিত অন্যায় করছেন। এই নেতা, এই কর্মী তো আপনাকে আখিরাতে মুক্তি দিতে পারবে না। কোরআনে কারীমে সূরাতুল আহজাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু, সেদিন তারা অপরাধীরা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা, ওগো আল্লাহ, সেদিন আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম। সাদাতুন মানে হচ্ছে নেতা, আমরা নেতাদের অনুসরণ করেছিলাম। ওয়া কুবারাআনা, আমাদের বড় ভাইদের আপনার অনুসরণ করেছিলাম। বড় ভাই আছে না নাই? রাজনৈতিক বড় ভাইদের অনুসরণ করেছিলাম। বড় ভাই বলেছিল অমুককে ধরে আনো, ধরে এনেছিলাম। নেতা বলেছিল অমুকের বাড়িতে আগুন জ্বালায় দাও, আগুন জ্বালায় দিয়েছিলাম। নেতা বলেছিল অমুক জায়গায় দেয়া চান্দা নিয়ে এসো, চান্দা নিয়ে এসেছিলাম। বড় ভাই বলেছিল টেন্ডারবাজি করার জন্য, টেন্ডারবাজি করেছিলাম। আল্লাহ এরা বলবে, রব্বানা, হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম। ওয়া কুবারাআনা, আমাদের বড় ভাইদের নির্দেশনা আমরা মেনেছিলাম। রাজনৈতিক বড় ভাই, কলেজের বড় ভাই, ইউনিটের বড় ভাই, বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমার শাখার, আমার সাংগঠনিক শাখার বড় ভাই আছে না নাই? এই বড় ভাইদের নির্দেশ আমি মেনেছিলাম, যার কারণে জুলুম করছি, আমার কোনো অন্যায় নাই। ফাআদাল্লুনা সাবিল, এরা আমাকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, এরা আমাদেরকে দুনিয়াতে পথভ্রষ্ট করেছে, এদের কারণে আমরা অন্যায় করেছি, টেন্ডারবাজি করেছি, নারী ধর্ষণ করেছি, নারীদেরকে উত্ত্যক্ত করেছি, এদের কারণে অন্য মানুষের জান মালের ক্ষতি করেছি, এদের কারণে গাড়িতে আগুন দিয়েছি, এদের কারণে গাড়িতে আগুন দিয়ে পোড়াইয়া মানুষদেরকে মারছি। আল্লাহ, আজকে তাদেরকে আপনি ছাইরেন না। আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, আল্লাহ আজকে তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দেন। ওয়ালআনহুম লা'নান কাবীরা, আয় আল্লাহ, আজকে তাদেরকে আপনি বড় ধরনের অভিসম্পাত করেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, وقال الذين كفروا ربنا আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কর্মীরা সেদিন বলবে, আল্লাহ আরিনাল্লাযীনি আদাল্লানা, যে নেতার কথা শুনে আমি পথভ্রষ্ট হয়েছিলাম, যে নেতার কারণে আমি নামাজ পড়ি নাই, আমি কার কথা শুনছি, আমি কাকে বন্ধুরূপে গ্রহণ করছি, আমি কাকে নেতারূপে গ্রহণ করছি। আমার বন্ধুর কারণে, বন্ধু মানুষ এমন মানুষকে গ্রহণ করতে হবে যার কারণে আমার জান্নাতের রাস্তা প্রশস্ত হবে। মানুষ বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি ভালো সঙ্গী হয়, যদি নেককার সঙ্গী হয়, যদি নেককার বন্ধু হয়, আপনাকে নামাজের কথা বলবে। যদি সত্যিকারের ভালো বন্ধু হয় তাহলে আপনাকে ভালো কথা বলবে, ভালো উপদেশ দিবে। যদি নামাজি বন্ধু হয় আপনিও নামাজি হয়ে যাবেন, যদি নেককার বন্ধু হয় আপনিও নেককার হয়ে যাবেন। যদি ভালো মানুষ আপনার সঙ্গে হয় আপনিও ভালো মানুষ হয়ে যাবেন, আপনি অন্যায় করতে পারবেন না। আর যদি আপনার বন্ধু আপনার সঙ্গে যদি খারাপ হয়, দুষ্ট হয়, তাহলে সর্বপ্রথমই মানুষ দুনিয়ার নেজাম অনুযায়ী মানুষ প্রথমেই সুদ, আপনার প্রথমেই নেশাখোর হয়ে যায় না, প্রথমেই মানুষ ইয়াবা খায় না, প্রথমেই মানুষ গাঞ্জা খায় না, প্রথমেই মানুষ মাদক গ্রহণ করে না। মানুষ বন্ধুত্বের কারণে তার সঙ্গী সহচরদের প্রভাবে প্রভাবিত হয়ে প্রথমে একটা দুইটা সিগারেটের টান দেয়, এরপরে আস্তে আস্তে অভ্যস্ত হয়। সঙ্গ দোষের কারণে আস্তে আস্তে সিগারেট থেকে, এই ধূমপান নেশা থেকে আস্তে আস্তে আগাতে আগাতে এক সময় মাদকাসক্ত হয়ে যায়, ঠিক কিনা? এজন্য আপনি কাকে বন্ধুরূপে গ্রহণ করছেন ভালো করে বুঝবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন। আল্লাহর নবী বলেন, তুমি মুমিন ব্যতীত কোনো কাফেরকে, তুমি ঈমানদার ব্যতীত কোনো অমুসলিমকে বন্ধুরূপে গ্রহণ করো না। তার মানে হলো শুধু মুমিন হয়ে গেলে, মুসলমান হয়ে গেলে তাকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে না, না, না। নামাজে মানুষকে বন্ধুরূপে গ্রহণ করো, নেককার মানুষকে বন্ধুরূপে গ্রহণ করো, ভালো মানুষকে বন্ধুরূপে গ্রহণ করো, তবেই জীবন ভালো হয়ে যাবে।
ইয়াবাখোর, বাবাখোর, ধূমপান করনেওয়ালা, নেশাখোরকে যদি বন্ধু বানান তাহলে আপনিও নেশাখোর হয়ে যাবেন। যদি এমন মানুষকে বন্ধু বানান যে মানুষ জীবনেও নামাজ পড়ে না, তাহলে দেখবেন আপনি নামাজি হলেও বন্ধুর সাথে থাকতে থাকতে এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ মিস হয়ে যাবে। আস্তে আস্তে নামাজ মিস হয়ে যাওয়া, নামাজ ছেড়ে দেওয়া, নামাজ কাজা করার আপনি অভ্যস্ত হয়ে দেখবেন বন্ধুর প্রভাবে নামাজ থেকে দূরে সরে গেছে। এমন আছে না নাই? আবার যদি আপনার বন্ধু যদি ভালো হয়, সঙ্গী যদি ভালো হয়, নামাজি দিনদার মুত্তাকি যদি হয়, কোনো কারণে যদি এক ওয়াক্ত নামাজে না আসেন, বন্ধু খবর নিবে কেন নামাজে আসে নাই, কি হয়েছে? যদি কোনো কারণে নামাজে না আসেন তাহলে পরবর্তী ওয়াক্তে নামাজ আসার জন্য আপনাকে তাগিদ দিবে, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জালেমরা সেদিন আঙ্গুল কামড়াবে, হাত কামড়াবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, যদি আমি রাসূলের সাথে কোনোভাবে সম্পর্ক রাখতাম। জালেমরা সেদিন হাসরের মাঠে আফসোস করবে, গুনাহগাররা সেদিন আফসোস করবে, বেনামাজি সেদিন আফসোস করবে, আয় আফসোস, যদি আমি ইমামের সাথে একটু সম্পর্ক রাখতাম, যদি আমি নামাজি মানুষের সাথে একটু সম্পর্ক রাখতাম, আমি বেনামাজি হতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরোক্ষভাবে বলছেন, যদি সঙ্গী যদি খারাপ হয় তাহলে আপনার জীবনও খারাপ হয়ে যাবে, আর সঙ্গী যদি ভালো হয় তাহলে আপনার জীবনও ভালো হয়ে যাবে। এইখানে প্রসঙ্গক্রমে সময় অনেক হয়ে যাচ্ছে, প্রসঙ্গক্রমে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে বন্ধু কাকে বানাবেন এ ব্যাপারে যেমন আল্লাহ তাআলার এই নির্দেশনা আছে, আপনি কাকে নেতা মানছেন, কার কথায় উঠছেন বইছেন, কার কথায় আপনি মিছিলে স্লোগান দিচ্ছেন, কার কথায় আপনি রাজপথে নামছেন, কার কথায় আপনি অন্যের উপর হামলা করছেন, আক্রমণ করছেন, কার কথায় আপনি ভাঙচুর করছেন, কার কথায় অন্য মানুষের জমি দখল করছেন, কার কথায় অন্য মানুষের গাড়ি ভাঙচুর করছেন, আগুন ধরিয়ে দিচ্ছেন, রাজপথে অবরোধ করছেন, হরতাল করছেন, এইটাও আপনাকে ভালো করে বুঝতে হবে। আমার মনে চাই আয়াতগুলো আমি শুনিয়ে যাই। আপনি নেতা হয়েছেন, আপনি কেমন নেতা হবেন, আপনি কর্মী হয়েছেন, কোন নেতার পিছনে আপনি ছুটেন? এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা আপনাকে বেনামাজি বানায়, এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা আপনাকে চান্দাবাজ বানায়, এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা আপনাকে মাদকাসক্ত বানায় দেয়, এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা আপনাকে বেনামাজি বানায় দেয়, এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা আপনাকে মানুষের উপর আক্রমণ করতে শিখায়, এমন নেতার পিছনে যদি আপনি ছুটেন যে নেতা মানুষের উপর জুলুম করতে শিখায়, মনে রাখবেন, মনে রাখবেন, দুনিয়াতে এই নেতার আশ্রয়ে প্রশ্রয়ে আপনি পার পেয়ে গেলেও আখিরাতে কোনোদিনও আপনি পার পাবেন না, আখিরাতে আপনি পার পাবেন না। কোন নেতার পিছনে ছুটছেন ভালো করে শুনেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক জায়গায় আলোচনা করেছেন, কোরআনে আল্লাহ আলোচনা করেছেন, নেতা এবং কর্মীরা হাসরের মাঠে যখন উপস্থিত হবে, নেতা এবং কর্মীদের কথোপকথন কি হবে, নেতা কি বলবে, কর্মী কি বলবে, আল্লাহ কোরআনে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। ইদ তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নেতারা কিয়ামতের দিন কর্মীদেরকে দেখে বলবে, আল্লাহ এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এরা অন্যায় করছে, এরা মানুষের উপর জুলুম করছে, এরা চান্দাবাজি করছে, দখলদারি করছে, লুটপাট করছে, এরা টেন্ডারবাজি করছে, আল্লাহ এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইদ তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ, নেতারা বলবে আল্লাহ এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওয়া রাআউল আযাব, এরা আযাবকে দেখবে, ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, মুক্তির সমস্ত পথ বন্ধ হয়ে যাবে। তখন নেতারা বলবে আল্লাহ এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এরা আমাদের কোনো কথা শুনেন, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকাল আল্লাযীনা তাবাউ, তখন কর্মীরা বলবে লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। এই নেতারা মিথ্যাবাদী নেতারা, তোমরা আমাদেরকে ইনফরমেশন দিতে, তোমরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে, তোমাদের কথা অনুযায়ী আমরা অমুককে ধরে আনতাম, টেন্ডারবাজি করতাম, অমুককে ধরে এনে টর্চার সেলে নির্যাতন করতাম, তোমাদের কথা অনুযায়ী চান্দাবাজি করতাম, এর বড় অংশটা তোমরা নিয়ে যেতে, তোমাদের কারণে আমরা রাজপথে মিছিল দিয়েছি, তোমরা আমাদের বড় ভাই ছিলে, তোমাদের কথা অনুযায়ী আমরা সমস্ত অপকর্ম করছি, আর আজকে তোমরা আমাদের কাছ থেকে তোমরা আজকে আমাদের থেকে দায় মুক্ত ঘোষণা করো। না না, হবে না। জেনে রেখো, আজকে যেমন তোমরা আমাদের কাছ থেকে দায় মুক্তি ঘোষণা করছো, যদি আবার দুনিয়াতে যেতে চাই তাহলে তোমরা যেমন আমাদের কাছ থেকে আজকে দায় মুক্তি ঘোষণা করছো, দুনিয়াতে যদি আবার ফিরে যাই তোমরা ডাকলে কোনোদিন তোমাদের ডাকে সাড়া দিব না। যদি মিছিল করতে বলো কোনোদিন মিছিল করব না, স্লোগান দিতে বলো কোনোদিন স্লোগান দিতে দিব না, টেন্ডারবাজি করতে বলো টেন্ডারবাজি করব না। বলেন, আখেরাতের এই কথা কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এগুলা আখিরাতে দেখাবেন, তাদের আপনার কি বলে মনের আফসোসের জন্য, যাতে করে এদের অন্তর জ্বালা আরো বেড়ে যায়। মুসলমান ভাইরা আমার, শুধু এতটুকুই না, হে মুসলমান, হে রাজনৈতিক দলের কর্মী, হে রাজনৈতিক দলের নেতা, আপনি কার পিছনে ছুটছেন? কোন নেতার কথা অনুযায়ী আপনি অন্যায় করছেন? টেন্ডারবাজি, চাঁদাবাজি, আপনি গর্হিত অন্যায় করছেন। এই নেতা, এই কর্মী তো আপনাকে আখিরাতে মুক্তি দিতে পারবে না। কোরআনে কারীমে সূরাতুল আহজাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু, সেদিন তারা অপরাধীরা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা, ওগো আল্লাহ, সেদিন আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম। সাদাতুন মানে হচ্ছে নেতা, আমরা নেতাদের অনুসরণ করেছিলাম। ওয়া কুবারাআনা, আমাদের বড় ভাইদের আপনার অনুসরণ করেছিলাম। বড় ভাই আছে না নাই? রাজনৈতিক বড় ভাইদের অনুসরণ করেছিলাম। বড় ভাই বলেছিল অমুককে ধরে আনো, ধরে এনেছিলাম। নেতা বলেছিল অমুকের বাড়িতে আগুন জ্বালায় দাও, আগুন জ্বালায় দিয়েছিলাম। নেতা বলেছিল অমুক জায়গায় দেয়া চান্দা নিয়ে এসো, চান্দা নিয়ে এসেছিলাম। বড় ভাই বলেছিল টেন্ডারবাজি করার জন্য, টেন্ডারবাজি করেছিলাম। আল্লাহ এরা বলবে, রব্বানা, হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম। ওয়া কুবারাআনা, আমাদের বড় ভাইদের নির্দেশনা আমরা মেনেছিলাম। রাজনৈতিক বড় ভাই, কলেজের বড় ভাই, ইউনিটের বড় ভাই, বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমার শাখার, আমার সাংগঠনিক শাখার বড় ভাই আছে না নাই? এই বড় ভাইদের নির্দেশ আমি মেনেছিলাম, যার কারণে জুলুম করছি, আমার কোনো অন্যায় নাই। ফাআদাল্লুনা সাবিল, এরা আমাকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, এরা আমাদেরকে দুনিয়াতে পথভ্রষ্ট করেছে, এদের কারণে আমরা অন্যায় করেছি, টেন্ডারবাজি করেছি, নারী ধর্ষণ করেছি, নারীদেরকে উত্ত্যক্ত করেছি, এদের কারণে অন্য মানুষের জান মালের ক্ষতি করেছি, এদের কারণে গাড়িতে আগুন দিয়েছি, এদের কারণে গাড়িতে আগুন দিয়ে পোড়াইয়া মানুষদেরকে মারছি। আল্লাহ আজকে তাদেরকে আপনি ছাইরেন না। আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আজকে তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দেন। ওয়ালআনহুম লা'নান কাবীরা, আয় আল্লাহ আজকে তাদেরকে আপনি বড় ধরনের অভিসম্পাত করেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت قدامنا ليكونا من الأسفلين। কর্মীরা সেদিন বলবে, আল্লাহ আরিনাল্লাযীনা আদাল্লানা, যে নেতার কথা শুনে আমি পথভ্রষ্ট হয়েছিলাম, যে নেতার কারণে আমি নামাজ পড়ি নাই, যে নেতার কারণে আমি অন্যায় করেছিলাম, যে নেতার কারণে আমি নিরীহ মানুষকে আমি হত্যা করেছিলাম, আল্লাহ ওই নেতাকে আপনি দেখান। আল্লাহ আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কদামিনা, আল্লাহ ওই নেতাকে আমার চোখের সামনে আনেন, ওর উপরে পাড়ায়া পাড়ায়া আমি জাহান্নামে যাব, যাতে করে কিছু হলেও আমার অন্তরের ক্ষোভ কিছু হলেও মিটে। এজন্য কার পিছনে ঘুরছেন, কোন নেতার পিছনে ঘুরছেন? যে নেতার পিছনে আপনি ঘুরছেন, যে নেতার কথা আপনি অক্ষরে অক্ষরে মানছেন, আল্লাহ তো সূরাতুল বাকারাতে বলে দিয়েছেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। ওই নেতারা সেদিন আপনার কাছ থেকে দায় মুক্তি নিয়ে নিবে, বলবে আল্লাহ এদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। হ্যাঁ মুসলমান, পক্ষান্তরে দুনিয়ার নেতার পিছনে না করে যদি রাসূলুল্লাহর আদর্শ যদি আপনি মানেন, রাসূলুল্লাহকে যদি নেতা মেনে যদি আপনি কাজ করেন, রাসূলুল্লাহকে যদি আপনার আদর্শ মানেন, তাহলে রাসূলুল্লাহর অনুসরণ করলে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতের সফল বানায় দিবেন। দুনিয়ার রাজনৈতিক নেতাদের অনুসরণ করেন, তাদের কথায় মিছিল মিটিং করেন, তাদের কথায় টেন্ডারবাজি করেন, দিন রাত এক করে তাদের হুকুম তামিল করেন, মনে রাখবেন এই নেতা আপনাকে মুক্তি দিতে পারে না, এই নেতা আল্লাহর কাছে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারে না, কারণ সে তো নিজেই জাহান্নামী, সে তো নিজেই নিজের জান বাঁচাতে পারবে না। আর আপনি যদি রাসূলুল্লাহকে নেতা মানেন, রাসূলুল্লাহকে যদি আপনি আদর্শ মানেন, রাসূলুল্লাহর কথা মতো যদি আপনি দিন রাত চালান, রাসূলুল্লাহর কথা যদি আপনি তামিল করেন, তাহলে রাসূল হাদিসে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কারো কথায় আমরা উঠবো বসবো না। দুনিয়াদার দুষ্ট লোককে আমরা বন্ধুও বানাবো না, নেতাও বানাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো।